নমস্কার, আপনারা দেখছেন sarada handloom। তো আজকে একটা অদ্ভুত শাড়ি নিয়ে এসেছি, যেটা কিন্তু প্রাইস রয়েছে শুধুমাত্র 199 টাকা, ঠিক আছে। এই হচ্ছে সেই 199 টাকার শাড়ি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বেনারসি শাড়ি কিন্তু রয়েছে এবং তার সাথে দেখুন জরির একটা অদ্ভুত কাজ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, একদম পুরো ভরা পরার মতো অনুষ্ঠান বাড়িতে এইরকম শাড়ি শুধুমাত্র 199 টাকায় আজ বিশেষ অফার রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা দেখুন পুরোটাই কিন্তু জরির আঁচলে একদম বিয়েবাড়ি বা এই ধরনের অনুষ্ঠানে পরার জন্য কিন্তু রয়েছে, ঠিক আছে। তো বেশি লোককে দিতে পারবো না, কজনাকে দিতে পারবো জানি না, এর জন্য তাড়াতাড়ি কিন্তু মেসেজ করে ইনস্টাগ্রাম থেকে নিয়ে নিন, ঠিক আছে। আর আজকে যে সেকেন্ড শাড়িটা রয়েছে সেটা দেখাবো, সেটা দেখুন এইটা, এটা হচ্ছে জামদানির মধ্যে রয়েছে একটা পিওর রেশম সিল্ক জামদানি, যেটা কিন্তু একদম পিওরের কাজ, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন পুরো শাড়িতে কিন্তু হ্যান্ডমেড বোটা রয়েছে এবং তার সাথে রয়েছে এই যে মানে পাড়ের মধ্যে কিন্তু একটা প্লেন লাল রঙের বর্ডার রয়েছে, আর পাল্লুতে মানে আঁচলে কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা জিগজ্যাগ বর্ডার কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো এই শাড়িটার সাথে কিন্তু প্রথম শাড়িটা একদম ফ্রিতে যাবে, হ্যাঁ, এটা কিনলে ওটার সাথে একদম ফ্রি, এবং এটা যদি আপনি অ্যামাজন থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সেটা ফ্রি পাবেন না, ঠিক আছে। কিন্তু আপনি যদি ইনস্টাগ্রামে মেসেজ করেন, মেসেজ করে এই শাড়িটার সাথে কিন্তু প্রথম যে শাড়িটা দেখালাম সেটা সম্পূর্ণ ফ্রি, অথবা আপনি যদি শুধুমাত্র প্রথম শাড়িটা নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের কালেকশান, কেমন আপনাদের লাগছে কালেকশান। আর জামদানির কিন্তু এই রেশম সিল্ক আমাদের বাড়িতেই একদম প্রডিউস হচ্ছে, বানানো হচ্ছে, এর বিভিন্ন রকম কালার বা অন্য ডিজাইনেও সেগুলো আপনারা কিন্তু দেখে চেক করে নিতে পারেন, ঠিক আছে। হোলসেল প্রাইসে কিন্তু আমরা সেই জামদানিগুলো বিক্রি করছি, একদম আমাদের বাড়িতেই তৈরি হচ্ছে। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওতে ভালো থাকুন, আর এইটা অফারটা কিন্তু মিস করবেন না, পাশে থাকুন। ধন্যবাদ।